আপনার কম্পিউটারে ইন্টারনেটটি স্লো অথবা ইন্টারনেট কাজ করতেছে না, যে কোনো সাইটে ওপেন করলে সেখানে this is site can not be reached লেখা চলে আসছে এবং এখান থেকে যদি আমরা রিলোড এখানে ক্লিক করতে অথবা ট্রাই রান উইন্ডো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে the D N S service is not response লেখা আসে। যদি এভাবে লেখা আসে তাহলে এই সমস্যাটি কীভাবে সমাধান করবেন সেটি ভিডিওতে জানতে পারবেন। আমি পাঁচটি ওয়ে দেখাই দেবো, হান্ড্রেড পার্সেন্ট আপনার এই সমস্যাটি সমাধান হবে, হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত করে দেখাবো আমি। তো প্রথমে আমি সার্চ বাটনে ক্লিক করবো, তো সেখানে ক্লিক করা সিএমডি লিখবো অথবা কমেন্ট ফর্ম আপনি লিখতে পারেন। তো এখান থেকে কমেন্ট ফর্মটা আমি ওপেন করবো, সিএমডি লিখলে চলে আসবে। এখানে কিছু টাইপ করতে হবে, যেগুলো টাইপ করতে হবে আমি সবকিছু আপনার কম্পিউটার স্ক্রিনের উপর লিখে দেবো। তো আমি এখান থেকে লিখে রাখছি, সেটা কপি করে এখানে পেস্ট করে দিলাম এবং ইন্টারের উপরে চাপ দেবো। এখানে ডিএনএস রিসলভ লেখা চলে আসছে। তো দ্বিতীয় যে লেখাটা আছে সেটা আমি কপি করে এখানে আবার পেস্ট করবো, আইপি কনফিগার রিনিউ। তো এগুলো লিখতে হবে এখান থেকে, আমি এগুলো কিন্তু লিখে দেবো আমার কম্পিউটার স্ক্রিনের উপরে। এভাবে আপনারা লিখবেন। এখানে পেস্ট করার পর বা লেখার পরে ইন্টারফেস চাপ দেবেন, আপনার সামনে এভাবে ওপেন হবে। তারপর এখান থেকে আপনার ক্লোজ চিহ্ন দিয়ে কেটে দিতে পারেন। এই কাজগুলো করার পর আপনারা অবশ্যই কম্পিউটারটা রেজিস্টার দেবেন। আমি একদম শেষে কম্পিউটার রেজিস্টার দেবো, তা নাহলে বারবার আমার স্ক্রিন রেকর্ডটি কেটে যাবে। তো আপনারা আমি যে কটা কাজ দেখাবো প্রতিটা পরে কিন্তু রেজিস্টার দিতে হবে। দ্বিতীয় যে ওয়ে আছে সেটির জন্য আপনাকে সিটিংয়ে যেতে হবে। তো স্টার্ট বাটনের উপর ক্লিক করবো, এখান থেকে সিটিংয়ের উপর ক্লিক করবো, এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এখানে ক্লিক করব এবং নিচে যাবো এবং এখান থেকে নেটওয়ার্ক রিসেট লেখা আছে, তো রিসেট নেটওয়ার্ক এখানে আবার ক্লিক করতে হবে। তো এটা যদি করেন তাহলে আপনার কম্পিউটারটি একটু পপ আপ ওপেন হবে এবং আপনার কম্পিউটারটি রেজিস্টার যাবে। যদি রেজিস্টার না দেন তাহলে কিছুক্ষণ পর অটোমেটিকভাবে আপনার কম্পিউটার রেজিস্টার হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে কম্পিউটার রেজিস্টার দেবেন। এবার নেটওয়ার্ক রিসেট কীভাবে দেবেন সেটি দেখাইলাম। তারপর যে ওয়ে আছে সেটির জন্য আপনাকে চলে যেতে হবে কন্ট্রোল প্ল্যানে। তো এখান থেকে কন্ট্রোল প্ল্যানে যাবেন এবং এখান থেকে দেখবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট লেখা আছে, তার নিচে ভিউ নেটওয়ার্ক লেখা আছে, এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করে দিচ্ছি এবং চেঞ্জ অ্যাডাপ্টার সিটিং লেখা আছে, এখানে ক্লিক করবেন, সাইডে এটি পেয়ে যাবেন। আপনারা আবার কম্পিউটার মাউসটি লক্ষ্য করুন কোথায় কিভাবে যাই। আপনি যদি ইথারনেট কেবল দিয়ে আপনার ইন্টারনেটে চালান তাহলে ইথারনেট অপশন পাবেন, আর সরাসরি অ্যাডাপ্টার দিয়ে চালান তাহলে ওয়াইফাই শুধু লেখা থাকবে, সেখানে ক্লিক করবেন। যে যাই হোক দুইটা একই সিস্টেমে হবে, ঠিক আছে। তো আমি ইথারনেট কেবলটা দিয়ে এখন ইন্টারনেট ইউজ করতেছি, সে কারণে ইথারনেট কেবলের উপর মাউসের রাইট ক্লিক করছি এবং এখান থেকে প্রপার্টিসের উপর ক্লিক করে দেবো। প্রপার্টিসের উপর ক্লিক করার পর আমার সামনে এভাবে ওপেন হয়েছে। তো এখানে আপনার ইন্টারনেট প্রোটোকল ভার্সন ফোর এটি আনটিক থাকতে পারে, যদি আনটিক থাকে তাহলে এটি টিক দিয়ে দেবেন এবং এটি টিক দেওয়ার পর আপনার নিচে তখন প্রপার্টিস লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমাদের ডিএনএস সার্ভারটি অ্যাড্রেসটি চেঞ্জ করে দেব। তো এখান থেকে উপরটি টিক মার্ক দেওয়া থাকতে পারে, তো সেটা থেকে আপনার দ্বিতীয়টা use the following D N S service address এটা সিলেক্ট করে দেবেন এবং এখান থেকে আমাদের একটি ডিএনএস সার্ভিস নাম্বার লিখে দিতে হবে। তো এখান থেকে আমরা প্রথমে দিলাম এইট, তারপর আবার এইট এবং এইট এইট, চারটে এইট দিতে হবে। তারপরে একটু লক্ষ্য করুন এখানে কিভাবে কি করতেছে। তারপর নিচেরটা যাবেন এবং এখানে টাইপ করলাম এইট, দ্বিতীয় আবার এইট, তৃতীয় নাম্বার ফোর, লাস্টে ফোর, এখানে ডাবল এইট ডাবল ফোর দিলাম এবং এখন আমরা ওকে করে দেবো এখান থেকে। তো আমাদের আইপি ডিএনএস সার্ভিস অ্যাড্রেসটি কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবং এখান থেকে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, দেখবেন ইন্টারনেট প্রোটোকল ভার্সন সিক্স এটা টিকমার্ক দেওয়া আছে কিনা। যদি এটি টিকমার্ক দেওয়া থাকে তাহলে এই ভার্সন সিক্স যেটি আছে সেটি আনটিক করে দেবেন। তো আমার এটা টিকমার্ক দেওয়া ছিল, সেটা আমি এখন আনটিক করে দিচ্ছি। এটা তারপর এখান থেকে ক্লোজ করে দিতে পারেন, এখানে আর কোনো কাজ নেই। তারপর আপনার কম্পিউটারটি অবশ্যই রেজিস্টার দেবেন এবং আপনার যদি ইথারনেট কেবল দিয়ে কম্পিউটার না চালান, যদি সরাসরি অ্যাডাপ্টার, তাহলে ওয়াইফাইয়ের উপরে ক্লিক করে এই সেটিংটি করে নেবেন। যাক, তারপর যে সেটিং করবো সেটার জন্য আপনার চলে যেতে হবে কমেন্ট ফর্মে, সিএমডি কমেন্ট ফর্ম। তো এখানে যাওয়ার পর আমি আবার এখানে লিখে দেবো ডিসপ্লে উপরে যে লেখাটি লিখছি সেটা এখানে লেখার পর ইন্টারফেস চাপ দিলাম এবং দ্বিতীয় নাম্বার যে লেখাটি আছে আপনারা চাইলে এই লেখাটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তাহলে হবে। দ্বিতীয় যে লেখাটা আছে সেটি দেওয়ার পর ইন্টারফেস চাপ দিলাম। এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, কারণ একটু লোড নিতে পারে, আইপি অ্যাড্রেসটা যখন রিসেট হবে সে কারণে। তো এখানে আপনারা ইস লিখে দিতে পারেন অথবা ক্রস চিহ্ন দিতে পারেন। তো আমি এখান থেকে ক্রস চিহ্ন দিয়েছি। আমাদের এই কাজটি কিন্তু শেষ। এখন আমি কম্পিউটারটি রিস্টার্ট দেবো। আপনি প্রতিটি কাজের পর কিন্তু রিস্টার্ট দেবেন। তো আমি এখন এখান থেকে রিস্টার্ট দিয়ে দিচ্ছি। তো আমাদের কাজ শেষ। এখন আমরা এটি চেক করব। তো আমি একটা ব্রাউজারে গেলাম এবং এখান থেকে দেখুন একটা প্রথম যে ব্রাউজারটা ওপেন করছি সেটি কিন্তু চলে আসছে এবং দ্বিতীয় নম্বর যে ব্রাউজারটি ওপেন করবো তো নিউ একটা ট্যাব নিলাম এবং এখান থেকে আমি আরেকটা অ্যাড্রেস ওয়েবসাইট ওপেন করবো, সেটা চলে আসছে। এই অ্যাড এইগুলো কিন্তু আমার একটু আসছিল না, ওই যে পৃথিবী আইকনটা কিন্তু অন্য কালো হয়ে রয়েছে, এটি কার্যকরী ছিল না এতক্ষণ এবং এই সার্চ জিপিটি এগুলো অফ করা ছিল, মানে এগুলো আসতো না। তো এইভাবে কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারেন খুব সহজেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.